একঘেয়ে রুই বা কাতলা মাছে গোটা জিরে অথবা কালো জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোল খেতে খেতে আর ভালো না লাগে, তাহলে মুখের স্বাদ বদল করার জন্য এইভাবে মেথি ফোড়ন দিয়েও আপনারা মাছের ঝোল বানিয়ে ফেলতে পারেন। মাছের ঝোলের স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। একটা মিক্সিং জারের মধ্যে একটা ছোটো সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়েছি সাত থেকে আট কোয়া রসুন, এক ইঞ্চি আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর একটা ছোটো সাইজের টমেটো দিয়ে পেস্ট করে রাখলাম। আমি এখানে মাছের ঝোলটা ফুলকপি আলু দিয়ে করছি, তাই জন্য কড়াইতে প্রয়োজনীয় তেল নিয়ে এরকম ডুমো ডুমো করে কেটে রাখা ফুলকপি আর লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিয়ে নুন হলুদ দিয়ে আলু আর ফুলকপিটাকে খুব ভালো করে ফ্রাই করে তুলে নেব। এখানে সাত পিসের মতন আমি রুই মাছ নিয়েছি। মাছটাকে লেবুর রস মাখিয়ে রেখেছিলাম, তারপর নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো দশ মিনিটের জন্য। এবার কড়াইতে সর্ষের তেল নিয়ে তার মধ্যে মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলোই আমি দিয়ে দিয়েছি। আপনারা যে কটা মাছ আপনাদের কড়াইতে ধরবে সেরকম বুঝেই দেবেন। দু পিঠ থেকে লাল লাল করে ফ্রাই করে তুলে নিচ্ছি। আরও টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে ওয়ান টিস্পুন মেথি আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেলে বেটে রাখা মশলাটাও দিয়ে দু থেকে তিন মিনিট সব কিছুর সঙ্গে একটু মশলাটাকে ফ্রাই করে নেব। দু থেকে তিন মিনিট হয়ে গেলে এখানে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো, Kashmiri red chilli powder one table স্পুনের মতন দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। এখন মশলাটা থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে আরও তিন থেকে চার মিনিটের জন্য কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট আরও কষিয়ে নিয়ে এবার এখানে প্রয়োজন মতন যে যেরকম ঝোল রাখতে চান সেরকম জল দিয়ে দেবেন। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আর আলু ফুলকপিটা সিদ্ধ হয়ে গেলেই এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নিলেই দারুণ টেস্টি এই মাছের ঝোল একেবারে রেডি। গরম ভাতে একবার এই মাছের ঝোলটা অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কীরকম লাগলো। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন আর Riya's OVEN-এর পাশে থাকবেন। Thanks for watching.